এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তান সীমান্তে রক্তের হোলি খেলছে। প্রাণ গেছে অন্তত 50 জন ভারতীয় সেনার, এমনই দাবি করছে পাকিস্তান সরকারের শীর্ষ পর্যায়ের মন্ত্রীরা। যুদ্ধের এই আগুনের সূচনা হয় 22শে এপ্রিল। অন্যদিকে ভারতের গোয়েন্দা সংস্থা জানায়, এই হামলার নেপথ্য পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী আর তাদের আশ্রয়দাতা পাকিস্তান নিজেই। ভারত থেমে থাকেনি, শুরু হয় অপারেশন সিন্দুর, যা ছিল এক প্রতিশোধের তাণ্ডব। রাতের অন্ধকারে যুদ্ধ বিমান উড়ে যায় সীমান্ত পার হয়ে পাকিস্তানের ভেতর টার্গেট করে একের পর এক হামলা শুরু করে। কিন্তু পাকিস্তানও থেমে থাকেনি, পাকিস্তানের জবাবও আসে আগুন হয়ে। মুখ বন্ধ করেনি তাদের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। প্রেস কনফারেন্সে দাঁড়িয়ে তিনি ঘোষণা করেন, আমরা শত্রু পক্ষের কমপক্ষে 50 জন সেনা মেরেছি, তাদের প্রতি রক্তবিন্দুর বদলা আমরা নিয়েছি। অন্যদিকে ভারতের সেনাবাহিনীরও চুপ নয়, তাদের বরাতে জানা গেছে 16 জন বীর শহীদ হয়েছে এবং আহত হয়েছে অন্তত 59 জন। অন্যদিকে জম্মু, রাজস্থান, পাঞ্জাব, লাখাত সীমান্তবর্তী প্রতিটি অঞ্চল এখন ধ্বংসের মুখোমুখি। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সেনা, মোতায়েন হয়েছে মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা। আকাশ জুড়ে ঘোরাঘুরি করছে যুদ্ধবিমান, লুকিয়ে নিচে আছে ট্যাঙ্ক। অন্যদিকে আন্তর্জাতিক মহল থেকে বলা হচ্ছে এই যুদ্ধ থেমে দেওয়া হোক। চীন, রাশিয়া, আমেরিকার সবাই এখন গভীর উদ্বেগ, কারণ এই যুদ্ধ কেবল বুলেট আর বোমা নয়, এটা হতে পারে পারমাণবিক যুদ্ধের সূচনা।